আর্লি বিয়ে হলে কি লাভ হয় ধরুন আপনার বাইশ বছর বয়সে আপনি উপার্জন শুরু করছেন ডাল ভাতের ব্যবস্থা করতে পেরেছেন বাবা মা বোঝা বিয়ে শাদী করতে পেরেছেন আল্লাহ তালা আপনাকে একটা যদি সন্তান দেয় পঁচিশ বছর বয়সে আপনি বাপ হয়ে গেলেন এই ছেলের পড়ালেখা শেষ করতে করতে সে নিজের পায়ে নিজে দাঁড়ায় উপযুক্ত হয়ে কর্মক্ষম হয়ে কর্মজীবনে ঢুকতে ঢুকতে ধরুন বিশ বাইশ বছর মিনিমাম লাগবে আরো বেশি লাগে তাহলে আপনার বয়স পঁচিশ ছেলের বয়স বিশ বাইশ এবারে যে কত দাঁড়াইলো প্রায় পাঁচচল্লিশের কাছাকাছি পাঁচচল্লিশ মানে আপনি তখনও শক্ত মাসা আল্লাহ ছেলে বড় হয়ে গেছে ছেলে আল্লাহ কোনোটা যদি অমানুষ হয় আপনার বয়স আপনি টন্টনা এখনো হয়ে এখনো। শেষ হয়ে যান না এখনো কর্মক্ষম আছেন। বেশি উল্টা পাল্টা করলে কানটা মোলে রাস্তা ধরা যেতে পারবেন ঠিক না বেটি ছেলেও সোজা থাকবে আর যদি আপনার বয়স তিরিশের পরে বিয়ে করেন এরপরে বলেন না এত সকাল বাচ্চা নিতে হয় না দুই চার পাঁচ বছর যাক পঁয়ত্রিশ পার হওয়ার পরে বাচ্চা নেওয়ার চিন্তা করলেন বাচ্চা হইতে হইতে আটত্রিশ হল আটত্রিশের পরে আপনার বাচ্চা হলো বাচ্চা হওয়ার পরে এই বাচ্চা পড়ালেখা করে কর্মক্ষম হয়ে কাজ টাজ করা শুরু করবে উপার্জন করা শুরু করবো সেজন্য পঁচিশ বছর দরকার আটত্রিশ প্লাস পঁচিশ কত হলো হ্যাঁ সাইটের বেশি প্রায় না তেষট্টি পঁয়ষট্টি বছর বয়স হওয়া মানে তো আপনি শেষ ঠিক না ঠিক ওই বয়স পর্যন্ত আপনার সংসারে ঘানি টানা লাগবে কারণ পোলা পান এখনো পলাহা করতেছে কাজ শুরু করে নাই এরপরে আল্লাহ না করুক যদি অমানুষ হয়েছে আপনার তো এখন চাকরি বয়স হওয়ার নেই এবার ওই পোলার জুলুম সহ্য করা ছাড়া আর কোন উপায় আছে আমার ওয়াইফকে অনেকে পরিচিত অনেক মহিলারা বলে যে ভাবি মাসাল্লাহ এই বয়সে আপনি শাশুড়ি হয়ে গেছেন কদিন পরে নানি দাদি হয়ে যাবেন মনে হয় যে আপনি এখনো ইয়াং আর আমরা মাত্র বিয়ে করলাম এখন একটা বাচ্চা মাত্র নাক দিয়ে পড়তেছে কবে এটা মানুষ করবো আল্লাহ জানে আফসুস করে আপনারা স্মার্ট স্মার্টগিরি মনে করতেছেন ওটা হল আসল খ্যাতগিরি আল্লা মত রাসুল সদসালামের বাতানো পথের বাইরে কখনো স্মার্টনেস হতে পারে আমাদের সমাজের সবচেয়ে বড় মিথ্যাগুলোর একটা হলো ছোট পরিবার সুখী পরিবার ছোট পরিবার সন্তান একটার বেশি দুইটা নয় এরকম কথা আছে না ভাইরা আমার আমাদের মুরব্বীদের যাদের পাঁচটা সাতটা করে সন্তান খবর নিয়ে দেখেন খবর নিয়ে দেখেন যে তাদের ওই পাঁচ সাতটা সন্তানের মধ্যে এমনি হুদে ছেড়ে দিলেও দুই একটা মানুষ হয়ে গেছে ঠিক না ভাই ঠিক আর আপনার আসি একটা ওইটা যদি অমানুষ হয় তো শেষ আপনার অলে মলে ঠিক না ভাই ঠিক ভাইরা আমার মানুষ মানুষের জন্ম এটা যে কোনো সমাজের জন্য ভালো খারাপ কিছু না মানুষ সম্পদ মানুষ বোঝা না চায়নার মতো দেশ কোটি কোটি চায়নার জনসংখ্যা কত একশো কোটি না না আরো বেশি একশো কোটির উপরে আচ্ছা একশো বিশ হোক দেড়শো কোটি হোক যাই হোক আমাদের চাইতে কত বেশি সেই চায়নায় জন্ম নিয়ন্ত্রণ করতে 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 এখন এমন একটা পর্যায়ে আসছে সরকার পাম্পপোর্টি দিয়ে টাকা পয়সা দিয়ে পাবলিক আর মানুষের জন্মের হার বাড়াতে পারছে না ক্রাইসিস শুরু হয়ে গেছে বোধ হয় মাসখানেক আগে সময় টিভির মতো একটা বাংলাদেশের নিউজ চ্যানেল সেখানে একটা নিউজ দেখলাম ইতালিতে ইটালির সরকার কোনভাবেই মানুষের জন্মের হার বাড়াতে পারছে না বাচ্চা জন্ম নিলে মারের পুরস্কার বাপের পুরস্কার সন্তানের পুরস্কার টাকা পয়সা ভাতা এটা সেটা সুবিধা বাচ্চা হোক বাচ্চা হোক বাচ্চা আর হয় না ভাইরা কেন জানেন বিবাহ বহির্ভূত সম্পর্ককে তারা বৈধ মনে করেছে অ্যাপ্রিসিয়েট করেছে যেন বিয়ের দরকার হয় না আর বিয়ের ভূত সম্পর্ক তো শুধু ভোগের ব্যাপার এখানে বাচ্চা সংসারের ঝামেলা কেন যাবে আর জন্ম নিয়ন্ত্রণ করতে করতে এই ক্রাইসিস শুরু হয়ে গেছে প্রেডিকশন বলছে আমাদের দেশে মানুষের জন্মের হার কমতে কমতে যে লেভেলে আছে এটা আরো দশ পনেরো বছর পরে এমন একটা লেভেলে যাবে যে আমাদের সংকট শুরু হয়ে যাবে আমরা বলি ছোট একটা দেশ আঠারো বিশ কোটি মানুষ মানুষের মাথা মানুষে খায় যদি জন্ম নিয়ন্ত্রণ না করি কেমনে চলতে পারবো মনে রাখবেন জন্ম নিয়ন্ত্রণ অথবা বিবাহ প্রত সম্পর্ক এগুলো চরম পর্যায়ে করতে করতে একটা সমাজের ভিতরে মানব সভ্যত হুমকির মধ্যে পড়ে যাবে আল্লাহ রব্বুল আলমিনের বিধানের উপরে পাল্লা দিতে গেলে গোল্লা যাওয়া লাগবে আল্লাহর বিধানের সাথে পাল্লা দিতে গেলে কোথা যাওয়া লাগবে গোল্লা যাওয়া লাগবে বুঝবে একটু পরে স্বাধীনতা দিদি দিতে বলে যে মেয়েরা যা খুশি তা করুক এরপরে ধর্ষণ কোনোভাবে থামাইতে পারে না এফটিজিন কোনোভাবে থামাইতে পারে না এরপরে বলে না একটু শালীন পোশাক পরার দরকার আছে গাদায় পানি খায় কিন্তু গলা একায় আল্লাহ তার আমাদেরকে আল্লাহর বিধানের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন আমার আপনার ব্রেনে বুঝে আসুক বা না আসুক আল্লাহ যা বলেছেন এর মধ্যেই কল্যাণ আছে কোন সন্দেহ আল্লাহ যা নিষেধ করেছেন এর মধ্যে ক্ষতি আছে কোনো সন্দেহ অতএব অতএব আমরা যেন এই বিষয়টাকে খুব ভালো করে রপ্ত করে খুব ভালো করে বুঝি যে সন্তান নিজের পায়ে দান নাম করে সন্তানকে বুড়া বানায় ফেলবেন তিরিশ বত্রিশ বছর বয়স করে ফেলবেন তাকে বিয়ে দিবেন এটা জায়জ নাই আমি পল্টন একটা হোটেল উদ্বোধন করতে গেছি তো এক যুবক দেখি তার বাপের এরকম হাত ধরে ঠানতে নিয়ে আসছে আমার কাছে আইসা বলে হুজুর আপনার বহুদিন খুঁজছি আজকে কেমনে কেমনে সামনে পেয়ে গেছি এই যে আমার বাপ বিয়ে দেয় না আমার বলেন কিছু আমি তো তাজ্জব হয়ে গেলাম যে এটা কি ডাইরেক্ট বাপের হাত ধরে ব্যাপারটা নিয়ে আসছে বলে আমার বাপের একটু ধরেন আপনি